জনতার দরবারের মুখোমুখি কোন্নগর পুরসভার পুরপ্রধান তথা বরিষ্ঠ তৃণমূল নেতৃত্ব স্বপন কুমার দাস। রিপোর্ট জিৎ দেবনাথ।
আমাদের ভোট দাও, কিন্তু কেন ভোট দাও, কিসের জন্য ভোট দাও, কি কাজ করেছে, এই কথাগুলো তিনটে প্রশ্নের কোনো উত্তর বিজেপির কাছে নেই। একটা মানুষ পাঁচ বছর সরকার চালাবার পর সে তো বলবে যে আমি এই এই কাজ করেছি, কাজে আমাকে ভোট দাও। বিজেপি কিন্তু সেই কথাগুলি বলতে পারছে না যে আমি দেশের মানুষের জন্য এই এই কাজগুলো করেছি, আমরা আমাদের ভোট দাও। উল্টো দিকে তৃণমূল গত এগারো সাল থেকে দু হাজার এগারো সাল থেকে যে কাজগুলি করেছে সে কাজগুলি সরাসরি মানুষ উপকৃত হয়েছে। আপনি পশ্চিমবাংলার কোনো সাধারণ মানুষকে গিয়ে যদি জিজ্ঞেস করেন যে আপনার বাড়িতে কেন্দ্রীয় সরকারের কোনো সাহায্য আপনি পান কিনা, কোনো ক্ষেত্রে, যে কোনো একটা ক্ষেত্রে, এমন একটা লোকও পাবেন না যারা বলতে পারবে যে আমরা এই কেন্দ্রীয় সাহায্যগুলো পাই। আবার যদি যে বিজেপির সমর্থক তার বাড়িতে গিয়েও যদি জিজ্ঞেস করেন যে আচ্ছা আপনারা পশ্চিমবাংলা সরকারের থেকে আপনাদের বাড়িতে কি কি বা আপনার বাড়ির লোকেরা কি কি পায়, তাহলে এমন কোনো সুবিধা নেই, এমন একটা সুবিধাও নেই যারা তারা ভোগ করে না। তার বাড়িতে যদি মেয়ে থাকে তাহলে সে সাইকেল পায়, তার বাড়িতে যদি লেখাপড়া জানা মেয়ে থাকে তাহলে সে স্কুলে টাকা পায়, কন্যাশ্রীর টাকা পায়, সাইকেল পায়, মোবাইল পায়, একটা করে কম্পিউটারের ট্যাব পায়, কলেজে পড়তে গেলে টাকা পায়, পঁচিশ হাজার টাকা পায়, বিয়েতে টাকা পায়, সমস্ত কিছু। যার বাড়িতে বলুন, যে কোনো একটা বাড়িতে গিয়ে বলুন,
মানে সমস্ত পরিষেবাগুলো পৌঁছে যাচ্ছে।
যে কোনো মানুষ, আমি বলছি যারা বিজেপি, যিনি বিজেপি প্রার্থী হয়েছেন তাকেও যদি গিয়ে বলেন, দেখবেন তার বাড়িতেও মমতা ব্যানার্জির বিনা পয়সার চাল গম আছে। তার বাড়িতেও দেখবেন, তার স্ত্রীকে জিজ্ঞেস করুন গিয়ে, তার তো স্বাস্থ্যসাথী কার্ড আছে, সেই স্বাস্থ্যসাথী কার্ডে বিনা পয়সায় চিকিৎসা হচ্ছে।
হুম।
এরকম যেদিকে তাকাবেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের প্রত্যেকটা স্তরে বিজেপি বলছে বেটি বাঁচাও বেটি বাড়াও, মেয়ের সংখ্যা বাঁচাও আর মেয়েদের সংখ্যা বাড়াও, এগিয়ে নিয়ে যাও। তো বলুন তো বিজেপিকে যে আপনারা বেটি বাঁচাও বেটি বাড়ানোর জন্য কি করেছেন? এমন একটা প্রকল্প বলুন যেখানে মেয়েদের জন্য আপনারা রক্ষা করেছেন। আজকে আঠারো বছরের নিচে মেয়েদের বিয়ে রদ করার জন্য সারা পৃথিবী জুড়ে চিন্তা ভাবনা করেছে, কিন্তু কেউ পারেনি। হু থেকে আরম্ভ করে সমস্ত সেক্টরের চিন্তা ভাবনা করেও পারেনি, যেটা মমতা ব্যানার্জির একটা প্রকল্পের জন্য সেই জিনিসটা আটকে গেছে। তার কারণ মেয়ের বাবারা এখন দেখছে মেয়েরা যত পড়বে আমার মেয়ে তত টাকা পাবে, স্কুলে পড়লে সেভেনের পর থেকে সে টাকা পাবে, তারপর সে সাইকেল পাবে, তারপরে আঠেরো বছর হলে তার পঁচিশ পঁচিশ হাজার টাকা পাবে, আবার তারপরে বিয়ে হলে কলেজে পড়লে তারপর টাকা পাবে, আবার বিয়ের সময় টাকা পাবে। কাজে মেয়েরা, মেয়ের বাবারা দেখছে যে আঠেরো বছরের নিচে বিয়ে দিলে আমরা অর্থনৈতিকভাবে লোকসানে পরিণত হব। তাই মেয়ের বাবারাই এই কাজটাকে আঠারো বছরের ঊর্ধ্বে নিয়ে চলে গেছে। দেখুন, মানুষের গায়ের জোরে করে কিছু হয় না, মানুষের পরিকল্পনা চাই, সুষ্ঠু পরিকল্পনা চাই, যে পরিকল্পনাটা মানুষ গ্রহণ করবে। সারা পৃথিবীর মানুষ যা পারেনি, একটি মহিলা পশ্চিমবাংলার তার মাথার থেকে যে জিনিস বেরিয়ে এসছে সারা পৃথিবীর মানুষ তাকে স্যালুট করেছে। আজকে স্বাস্থ্যসাথী বলুন, যেদিকে তাকাবেন, মেয়েদের জন্ম হলে এখানে টাকা পাওয়া যায়, এখানে মানুষ মরে গেলে যাদের কেউ নেই, পোড়াবার মতন কেউ নেই, তার জন্য দু হাজার টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার জীবনের প্রত্যেকটা স্টেজে কিন্তু মানুষ মমতা ব্যানার্জির দ্বারা উপকৃত হচ্ছে, আমাদের সরকারের দ্বারা উপকৃত হচ্ছে। যে কোনো মানুষের বাড়িতে গিয়ে দেখুন, মেয়েরা প্রত্যেক বাড়িতে লক্ষ্মীর ভাণ্ডার এক হাজার টাকা করে এপ্রিল মাস থেকে পাচ্ছে। এবং সারা ভারত
এটাতে আবার বিরোধীরা কিন্তু প্রশ্ন করছে, এটা এটা কি দান দিচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা।
যাই দিচ্ছে, সিপিএমরা দিয়েছে কোনোদিন? সিপিএমদের জিজ্ঞেস করুন, সিপিএমরা একটা ভাতা দিত পশ্চিমবাংলা রাজ্য সরকারের টাকা, তাতে দিয়ে তার নাম ছিল পলিটিক্যাল সাফারার, অর্থাৎ সিপিএম এর হয়ে যারা কাজ করতো তারা মারধর খেয়ে থাকে বাহাত্তর থেকে সাতাত্তর, তার জন্য রাজ্য সরকারের ফান্ড থেকে টাকা দেওয়া হতো। আজকে কিন্তু এখানে যে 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 এই কথাটা বলছে, তার বাড়ি থেকে তার স্ত্রীকে জিজ্ঞেস করুন, তার মেয়েকে জিজ্ঞেস করুন, তার বোনকে জিজ্ঞেস করুন, দেখবেন তারাও কিন্তু টাকাটা নিচ্ছে, তারা টাকাটা দিচ্ছে। তাদের পুরুষদের, সিপিএম এর পুরুষরা খুব ক্ষিপ্ত, তার কারণ বাড়ির বউরা তখন সিপিএম এর পুরুষদের কথা মানতে চাইছে না, কারণ তারা জানে আমার ছেলে মেয়েকে পড়াশোনা করার জন্য মমতা ব্যানার্জি টাকা দিয়েছে, আমারও হাত খরচার জন্য মমতা ব্যানার্জি টাকা দিয়েছে, যা সিপিএম গভর্নমেন্ট কোনোদিন দেয়নি। এই পুরুষ শাসিত সমাজে মেয়েদের অর্থনৈতিক স্বাবলম্বী করবার যে প্রচেষ্টা, মেয়েদের যে অর্থনৈতিক স্বাধীনতা, এই স্বাধীনতা কিন্তু মমতা ব্যানার্জি দিয়েছে, যা সারা ভারতবর্ষের কেউ দেয়নি। এবং ওর কথাই আজকে নকল করে বিজেপিকে বলতে প্রত্যেকটা ক্ষেত্রে দেখবেন বেটি বাঁচাও বেটি বাড়াও নাম দিচ্ছে, কিন্তু প্রকল্পটা কিন্তু তাতে কত, তাদের দিচ্ছে কুড়ি কোটি টাকা ধরে রাখছে বছর। আচ্ছা, দেশের মানুষ একশো চল্লিশ কোটি মানুষ, যদি তার ফর্টি ফাইভ পার্সেন্ট মেয়ে হয়, তাহলে তার কত টাকা রাখছে বাজেটে? এই যে বলছে কী সব বলছে, তাদেরও নাকি স্বাস্থ্যসাথী আছে, কোথায় আছে? একটা মানুষকে ডেকে জিজ্ঞেস করুন। তিনি বলছেন নব্বই কোটি মানুষকে নাকি বিনা পয়সায় চাল গম খাওয়াচ্ছে। পশ্চিমবাংলায় একটা লোককে বার করুন, কোথায় মোদি সাহেবের কার্ড আছে, সেই চাল গম কারা পাচ্ছে বার করতে বলুন, দেখবেন একটাও নেই।
কোন্নগরে সিএ নিয়ে কতটা প্রভাব পড়বে বা লোকসভা ভোটে?
দেখুন, সিএ এটা সবটাই ধাপ্পা। এটা একটা মানুষ, আজকে আমরা যদি পাল্টা প্রশ্ন করি, যদি সিএ নাগরিকত্ব নিয়ে মতুয়াদের নাগরিকত্ব না থাকে, থেকে থাকে, এবং এখন যদি তিনি দিতে থাকে, তাহলে আমরা আমাদের ফার্স্ট প্রশ্ন, একজন কেন্দ্রীয় মন্ত্রী হয়েছে, তিনি কি করে কে দেশের সরকারের মন্ত্রী হচ্ছে যিনি নাগরিকই না? তিনি যদি নাগরিকই না হন তাহলে সে কেন্দ্রীয় মন্ত্রী হচ্ছে কি করে? পাঁচ ছখানা এমএলএ আছে বিজেপির, যারা সব মতুয়া সম্প্রদায়ভুক্ত, তাহলে তারা এমএলএ হচ্ছে কি করে? এটা সবটাই ধাপ্পা। মতুয়াদের ভোট পাওয়ার জন্য, মতুয়াদের জন্য তো কিছু করেনি। মমতা ব্যানার্জি মতুয়াদের জন্য কলেজ করে দিয়েছে, মতুয়াদের ঠাকুর বাড়ি সম্প্রসারণ করে দিয়েছে, ঠাকুর বাড়ির রাস্তা করে দিয়েছে, ঠাকুর বাড়িতে স্নান করার জন্য পুকুর করে দিয়েছে, রেল স্টেশন করে দিয়েছে। বিজেপিকে বলুন তো যে কি করেছে মতুয়াদের জন্য? গত দশ বছরে বিজেপিদের জন্য, মতুয়াদের জন্য দশ টাকা কোন প্রোগ্রামে খরচা করেছে কেন্দ্রীয় সরকার? একটা দেখা। আমি এতগুলো বলে দিলাম মতুয়াদের জন্য করেছে। মতুয়ারা যদি ভারতবর্ষের নাগরিকই না হবে তাহলে তাদের ভোটাধিকার আছে কেন? তাদের I card কি করে দিল? তাদের প্যান কার্ড কি করে দিয়েছে? কি করে দিয়েছে? তাদের ইন্টারন্যাশনাল পাসপোর্ট তাদের কি করে আছে? সবই আছে। এখন বলছে নেই, আমি আবার নূতন করে নূতন করে আবেদন করার অর্থ কি? তুমি নাগরিক না? কোনো লোক আবেদন করবে যে আমি নাগরিক না, আমাকে নাগরিকত্ব দাও? এই সবটাই ধোকা, মানুষকে বোকা বানাবার জন্য গত দশ বছরে মতুয়াদের তারা ভোট নিয়েছে, কিন্তু মতুয়াদের জন্য কিচ্ছু করেনি। আমি তো বললাম মতুয়াদের জন্য এতগুলো করেছে, ওদেরকে বলুন একটা কাজ করেছে দেখা, একটা দেখান যে আমরা মতুয়াদের জন্য এই কাজটা করেছি। একটা রেল করেছে, একটা রেল স্টেশন করেছে, রেল লাইন নিয়ে গেছে, একটা ওদের মতুয়াদের জন্য স্নান করবার জায়গা করে দিয়েছে, রাস্তাঘাট করে দিয়েছে, কলেজ করে দিয়েছে, কি করেছে? হরিচাঁদ গুরুচাঁদের নামে যা করে দিয়েছে মমতা ব্যানার্জি, বিজেপি কি করেছে বলতে বলুন? বিজেপি পার্টিটা মনুবাদীর পার্টি, ব্রাহ্মণ লোকের ওখানে সর্বেসর্বা, আরএসএস তার চালায়, সেখানে এদের ভোট নেওয়ার জন্য এই সমস্ত কথা বলে। আসলে এরা কোনোদিনই এই নিচু শ্রেণীর মানুষের জন্য কিছু করবে না।
এতে কোনো প্রভাব পড়বে সিএ এটাতে কোনো কি ভোটে?
না, কিসের সিএ? এসব ধোকা বা ফালতুবাজি। মানুষকে এসব ধোকা দিলে হয় নাকি? মানুষ কি বোকা? কেউ মানুষ যাবে বলুন তো ওদের ওয়েবসাইটে গিয়ে ওদের আবেদন করতে? একটা লোক আবেদন করেছে আজ অব্দি? একটা লোক আবেদন করেছে যে আমি আমার নাগরিকত্ব নেই, আমাকে নাগরিকত্ব দেখছি? নাগরিকত্ব মানে কি? তার রেশন কার্ড থাকবে, তার ভোটার কার্ড থাকবে, তার আধার কার্ড থাকবে, তার ইন্টারন্যাশনাল পাসপোর্ট থাকবে, তার ড্রাইভিং লাইসেন্স থাকবে, তার ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, তার সব আছে। তাহলে নাগরিকত্বটা কি?
আর নাগরিকত্বের প্রমাণ কি দেবে? ইন্টারন্যাশনাল পাসপোর্ট রয়েছে, তাহলে বলুন নাগরিকত্ব ডেফিনেশনটা কি?
হুম।
আর কি দিতে চায়? কি দিলে সে প্রমাণ হবে সে নাগরিক? সেখানকার স্কুলে পড়েছে, কলেজে পড়েছে, লেখাপড়া শিখেছে, চাকরি করছে, বাকরি করছে, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করছে, এমএলএ হচ্ছে, এমপি হচ্ছে, তারপরে আর কি তার দরকার? আর কি দরকার?
সন্দেশখালি বা ইসে চাকরি প্রার্থী, এটা কোন ভোটের কতটা প্রভাব পড়বে?
না না, সে সন্দেশখালি ফন্দেশখালি বিজেপি বানানো। আজকে প্রমাণ হয়ে গেছে যারা এই বিক্ষোভগুলির নেতৃত্ব দিয়েছে তারা যে আসলে বিজেপি, সেটা প্রমাণ হয়ে গেছে। সেটা সাধারণ মানুষের আন্দোলন নয়, ওটা ছিল একটা বিজেপির আন্দোলন। তার কারণ যে মহিলা ওই আপনাদের টিভির সামনে সে চেঁচামেচি করেছে, আজকে দেখা যাচ্ছে সে বিজেপির প্রার্থী। তাহলে সেটা সাধারণ মানুষের আন্দোলন হলো কোথায়?
তারপর আমাদের প্রধানমন্ত্রী ফোন করে বলছে, ফোন করেছিল তাকে,
প্রধানমন্ত্রী ওকে ফোন করলো, তার মানে কি এই প্রধানমন্ত্রী আমাকে ফোন করলে কি আমি ঠিক হয়ে গেলাম? প্রধানমন্ত্রী তো আদানিকেও ফোন করে, প্রধানমন্ত্রী তো যে সমস্ত টাকা নিয়ে পালিয়ে গেছে তাদের সঙ্গে তার ছবি আছে। ভারতবর্ষের কয়েক হাজার কোটি টাকা ব্যাংকের টাকা তুলে নিয়ে পালিয়ে গেছে। তাহলে কি হলো? তারা সাধু হয়ে গেল, সৎ হয়ে গেল? প্রধানমন্ত্রী কাউকে ফোন করা মানে কি সে ঠিক? সে তো দল প্রার্থী দিয়েছে, প্রধানমন্ত্রী একটা দলভুক্ত, কাজেই প্রধানমন্ত্রী দলের প্রার্থীকে ফোন করেছে। কোনো নাগরিককে কোনোদিন ফোন করেছে পশ্চিমবাংলা শুনেছেন? কোনো সাধারণ মানুষ যখন বিপদে পড়েছে, যার কিডনি ট্রান্সপ্ল্যান্ট হবে, ট্রান্সফার হবে, লাংস ক্ষয়ে যাচ্ছে, তার বড় চিকিৎসার সময় শুনেছেন কাউকে ফোন করে বলেছে তোমার চিকিৎসার জন্য আমি আছি, কোনো চিন্তা নেই, আমি তোমাকে টাকা দিয়ে দেবো? শুনেছেন কোনোদিন এগারো বছর? তাও
কিন্তু কিছুদিন আগে ইসে আমাদের বরানগরের হেভিওয়েট নেতা দল ত্যাগ করলো, এটাতে কেমন কি প্রভাব পড়বে বরানগর বা?
তাপস রায়কে দেখুন, আমি তাপস রায়কে দীর্ঘদিন ধরে চিনি। ছাত্র জীবনে যখন তাপস রায় সেন্ট পলস কলেজে ছাত্র পরিষদ করতো তখন থেকে চিনি, এবং তিনি বিবাহ সূত্রে আমাদের কোন্নগরের মেয়েকে বিয়ে করেছেন শুভ্রাদি, তাকেও আমি চিনি, আমি তার পরিবারের সবাইকেই চিনি। আসলে দেখুন, যেদিন প্রত্যেকটা বিজেপির প্রার্থী তালিকাগুলো দেখুন, অধিকাংশ কংগ্রেস বা তৃণমূলের লোক তারা, তাদের বিয়াল্লিশটা কেন্দ্রে বিজেপির নিজস্ব প্রার্থী দেওয়ার মতন লোক নেই। এতদিন ধরে সংগঠন করে বলছে সংগঠন করেছি, তাহলে দেখুন এই লোকগুলো সব তৃণমূলের বাগানে বড় হয়েছে, এখন ফল যেই দেবে ফলটা বিজেপি খেতে চাইছে, কিন্তু তারা বড় ব্রন অ্যান্ড ব্রড আপ কিন্তু তৃণমূলের বাগানে, তারা অন্য জায়গায় তৈরি হয়নি। আজকে তাপস রায়ের বাড়িতে যেই সিবিআই ইডি লাগিয়ে দিয়েছে, ভয়ে চলে গেছে।
আবার বলছে আমি এখানে এখান থেকে যতদিন বাঁচবো ততদিন বিজেপি হয়ে বাঁচবো।
আবার যতদিন তাপস রায় যখন ছুরি খেয়েছিল, জিজ্ঞেস করবেন যদি তার সঙ্গে কোনোদিন দেখা, সেন্ট পলস কলেজে তাকে ছুরি মারা হয়েছিল উনিশশো আটাত্তর সালে, সালটাও ধরে বলে দিচ্ছি, মে মাস হবে। এই মে মাসে তাপস রায়কে ছুরি মেরেছিল সেন্ট পলস কলেজের মধ্যে সিপিএমরা। সে তখন দাঁড়িয়ে বলেছিল, ওই ছাত্র অবস্থায় দাঁড়িয়ে, জীবনে আমি কংগ্রেস ছাড়া দ্বিতীয় দল করবো, তাতে যদি আমার মৃত্যু হয় তাও ভালো। জিজ্ঞেস করবেন, দেখা হলে আমার নাম করে জিজ্ঞেস করবেন। আমার সঙ্গে তার খুব ভালো সম্পর্ক। এটা বেসিক্যালি কংগ্রেস ফ্যামিলির ছেলে। তার ওখানে যেদিন বোমা পিস্তল নিয়ে কলকাতা ইলেকশন হয়েছিল কর্পোরেশনের, আমি সেদিন ছিলাম ওইখানে। সিদ্ধার্থ রায় তখন প্রেসিডেন্ট ওপেন পিস্তল নিয়ে তাপস রায়কে মারতে মারতে বাড়ির ভিতর ঢুকিয়ে দিয়েছিল। ইলেকশনটাই করতে দেয়নি সুভাষ চক্রবর্তীর লোকেরা। আমি সেদিন ওইখানেও ছিলাম, কারণ ওনার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো ছিল বলে ভোটের দিনও গিয়েছিলাম দেখতে। শুধু বাড়িতে সিবিআই ইডি লাগিয়ে সবগুলোকে প্রার্থী করেছে। দেখুন, একটা দল তার বিয়াল্লিশটা প্রার্থী দেওয়ার মুরদ নেই তার নিজের দলের, অনেক এই দল সেই দল থেকে সিবি দিয়ে দেখিয়ে, ইডিআই ইডি দেখিয়ে, সিবিআই দেখিয়ে, ভয় দেখিয়ে নিয়ে গিয়ে দলের প্রার্থী করছে। তার মানে কখন এই কাজটা করে? আমার নিজের যদি প্রার্থী থাকে তাহলে আমি কখনো আপনার ঘর ভাঙিয়ে আপনার ঘর থেকে একটা ছেলেকে এনে প্রার্থী করব? যদি আমার সেখানে নিজস্ব স্ট্রেংথ থাকে, আমার লোক থাকে, তাহলে আমি কি আরেকটা ঘর ভেঙে তাকে এনে প্রার্থী করতে হবে আমাকে? আমার তো নিজের ঘরেই লোক আছে। তো বিজেপির নিজের ঘরেই লোক নেই। যারা আজকে বিজেপির প্রার্থী টার্থী হচ্ছে, এই সজল ফজল, ওর বাবারা কি করেছে? সজল কি করেছে? ছাত্র পরিষদ করেনি? ওর বাবা তৃণমূল কংগ্রেস করেনি? কলকাতার মেয়র ইন কাউন্সিল ছিল না? তাপস রায় কে? অধিকারী বাড়ির লোকটা কে? কে তৈরি করেছে? ওই যে বিচারপতি দাঁড়িয়েছে, কি করেছে? সিপিএম করতো। তাহলে বিজেপির লোকটাকে জিজ্ঞেস করবেন তো, বিজেপি পার্টিটাই তো একজনে হাইজ্যাক করে দিয়েছে, সে তার ইচ্ছা মতো লোককে সব টিকিট দিচ্ছে। অর্জুন সিং কে? ওদের যারা টিকিট পেয়েছে সেই লোকগুলি কে জিজ্ঞেস করুন তো। যে দলকে জিততে হয় অন্য দলের প্রার্থী ভাড়া করে, সে দল আর কতদিন টিকবে ভেবে দেখুন।
এদিকে আবার বলছে প্রথমে দিন তিনশো পার,
কবে এইবার তিনশো পার ভারতবর্ষে, দেখুন না কি হয়।
এই মাঝে, হ্যাঁ এবার বলছে তিনশো পার।
সাউথ একটাও পাবে না, নর্দার্ন ইন্ডিয়া পাঞ্জাবে পাবে না, হরিয়ানাতে পাবে না, দিল্লিতে পাবে না। বেছে বেছে সব দুর্নীতিবাজ লোক কি ওর বিরুদ্ধের লোক, আর ওর পক্ষের লোকগুলি সব সাধু। এটা কোনোদিন হয়? ভারতবর্ষের সব দলের মধ্যেই ভালো খারাপ সব মানুষ থাকে। আপনার পরিবার আমার পরিবারের মধ্যেও ভালো মানুষও থাকে, খারাপ মানুষও থাকে।
হুম।
তো সব ভালো মানুষ একদিকে, সব ধোয়া তুলসী পাতা।
আর যারা তৃণমূল করবে, অন্য দল উনার বিরুদ্ধে গেলেই সিবিআই ইডি লাগাচ্ছে প্রত্যেকটা জায়গায়। দেখুন, দিল্লি থেকে আরম্ভ করে তেলেঙ্গানা থেকে আরম্ভ করে যেখানে যারা উনার বিরোধিতা করছে প্রত্যেকে ভারতবর্ষে এইভাবে সিবিআই ইডিকে কেউ ব্যবহার করেছে বলে আমি অন্তত অনেক বছর ধরে সাতাত্তর সাল থেকে সক্রিয় রাজনীতির সঙ্গে যুক্ত, আমি কোনোদিন দেখিনি ইন্দিরা গান্ধীকে এইভাবে সিবিআই ইডি লাগিয়ে দিতে, প্রণব মুখার্জিকে দেখিনি কোনোদিন এইভাবে এল কে আদবানির পিছনে লাগিয়ে দিতে, কাউকে দেখিনি। যা ফার্স্ট টাইম। ওরা বোঝে না, জানি না লেখাপড়া করেছে কিনা, কারণ বিজেপি মানে হচ্ছে তো পড়াশোনা না করা পার্টি, পড়াশোনা করলে বিজেপিতে স্থান নেই। যেহেতু নরেন্দ্র মোদীর কোনো ডিগ্রি নেই, কাজে আর কোনো ডিগ্রিওয়ালা লোককে ওরা থাকতেও দেবে না। যারা পড়াশোনা জানা লোক, এল কে আদবানি, তারপর আপনার এলাহাবাদ ইউনিভার্সিটির যে প্রফেসর ছিল, কি নাম, প্রফেসর নিউ ফিজিক্সের প্রফেসর ছিল যোশী, মুরলী মনোহর যোশী, আছে কেউ? কেউ নেই। যারা পড়াশোনা জানা লোক তারা থাকতে পারবে না।
একদম শেষ প্রশ্ন, কোন্নগর এলাকাবাসীর জন্য লোকসভা নির্বাচনে কি বার্তা দিতে চাইবেন?
কোন্নগরের মানুষ কুড়িটা ওয়ার্ডেই তৃণমূল কংগ্রেসকে জেতাবে। তার কারণ গত পনেরো বছর ধরে কোন্নগরের প্রত্যেকটা অধিবাসী কল্যাণ ব্যানার্জিকে চেনে। তার কারণ সুখে দুঃখে সবসময় আমরা পাশে থেকেছি। বিজেপিকে বলুন তো আজকে ভোট চাইছে, হ্যাঁ, এই যে করোনা একটা মহামারী ভারতবর্ষের উপর হয়ে গেল, কয়েক লক্ষ মানুষ মারা গেল, কি করেছে তার এখানে কেন মানুষ ভোট দেবে? আমরা নিজেদের জীবন বিপন্ন করে প্রত্যেক পাড়ায় পাড়ায় গেছি, প্রত্যেকের বাড়িতে খাবার দিয়েছি, যার বাড়িতে অসুখ হয়েছে, যে বাড়িতে রোগ হয়েছে তাকে ওষুধ কিনে তার বাড়িতে ঘরের দুয়ারে রেখে দিয়ে এসেছি, তার বাড়িতে রান্না করা খাবার পৌঁছে দিয়েছি। এমন বাড়ি গেছে মা স্ত্রী অসুস্থ বা স্বামী অসুস্থ, দুজন একসঙ্গে অসুস্থ, তার বাড়িতে রান্না করা খাবার আমরা পৌঁছে দিয়েছি, ওষুধ পৌঁছে দিয়েছি, সব করে দিয়েছি। সিপিএম কয়েকটা অক্সিজেন সিলিন্ডার নিয়ে দৌড়ঝাঁপ করেছে, আর কিছু করেনি। তাও রাস্তায় বেরিয়েছিল সিপিএমের দু একটা ছেলে। বিজেপি তো কিচ্ছু ঘর থেকেই বেরোয়নি, ওই যে ঘরে সেটে গেছে তালি বাজাও। পৃথিবীর কোথাও শুনেছেন মানুষের অসুখ করলে হাতে তালি বাজালে, হিজড়াদের মতন তালি বাজালে অসুখ সেরে যায় কোনোদিন? কাসর ঘন্টা বাজালে অসুখ সেরে যায়? লাইট নিভিয়ে দিলে অসুখ সেরে যায়? এ কারা বলে এইসব কথা?